আসসালামু আলাইকুম। মালয়েশিয়া থেকে দেশে ফিরছেন আড়াই লাখ অবৈধ প্রবাসী। মালয়েশিয়ার স্বরাষ্ট্রমন্ত্রী দাতুক শ্রী সাইফুদ্দিন নাসুশন ইসমাইল বলেছেন, অভিবাসীদের প্রত্যাবাসন কর্মসূচির মাধ্যমে নিজ দেশে চলে যাওয়া উচিত। ঈদে দেশে ফিরতে ইচ্ছুক অবৈধ প্রবাসীদের প্রত্যাবাসন কর্মসূচির সুবিধা নেওয়ার জন্য অনুরোধ করা হয়েছে, যা এপ্রিল পর্যন্ত বাড়ানো হয়েছে। এছাড়া যারা অবৈধভাবে দেশ ত্যাগ করার চেষ্টা করবে তাদের মালয়েশিয়া মেরিটাইম এনফোর্সমেন্ট এজেন্সি দ্বারা পরিচালিত বিশেষ অভিযানের অধীনে আইনি ব্যবস্থা নেওয়া হবে। এখন অবৈধভাবে কেউ দেশ ত্যাগ করতে পারবেন না, মানে বৈধভাবে দেশ ত্যাগ করতে হবে, যেহেতু এখানে সময় আবারও বাড়ানো হয়েছে অবৈধ প্রবাসীদের জন্য, মানে এটা একটা সুবর্ণ সুযোগ। নিউজটা করেছিল বুধবার বারোই মার্চ এক বিবৃতিতে এসব তথ্য জানিয়েছিল স্বরাষ্ট্রমন্ত্রী। তিনি বিবৃতিতে আরও বলেন, ঈদকে সামনে রেখে শুরু হওয়া বিশেষ অভিযানের লক্ষ্য আন্তঃসীমান্ত অপরাধ মোকাবেলা করা এবং মালয়েশিয়া জলসীমানায় অনুপ্রবেশ রোধ করা। এদিকে চলমান প্রত্যাবাসন কর্মসূচির মাধ্যমে আত্মসমর্পণ করে বাংলাদেশি সহ বিভিন্ন দেশে প্রায় দুই লাখ ছেচল্লিশ হাজার সাতশো বত্রিশ জন অবৈধ অভিবাসী নিজ দেশে ফিরেছেন। এদের মধ্যে সর্বাধিক সংখ্যক অভিবাসী রয়েছে ইন্দোনেশিয়া, বাংলাদেশ, ভারত, মিয়ানমার এবং পাকিস্তানে। সোমবার দশই মার্চ মালয়েশিয়া অভিবাসন বিভাগের মহাপরিচালক জাকারিয়া সামান এক বিবৃতিতে এসব তথ্য জানান। দেশটির নিউজ টাইম জানিয়েছে, দুই হাজার চব্বিশ সালে পয়লা মার্চ থেকে একত্রিশে ডিসেম্বর পর্যন্ত প্রত্যাবাসন কর্মসূচির আওতায় স্বেচ্ছায় নিজ দেশে ফিরতে একশো পনেরোটি দেশের অবৈধ অভিবাসীরা নাম নিবন্ধন করেছেন। দুই হাজার চব্বিশ সালে একত্রিশে ডিসেম্বর পর্যন্ত রেকর্ড অনুযায়ী দেশটির সক্রিয় বিদেশি শ্রমিকদের সংখ্যা তেইশ লাখ। এর আগে মালয়েশিয়া অবৈধ প্রবেশ এবং অনুমতি ছাড়া অতিরিক্ত সময় অবস্থানের অপরাধে পাঁচশো রিঙ্গিত এবং শর্ত লঙ্ঘনের জন্য তিনশো রিঙ্গিত জরিমানা দিয়ে নিজ দেশে ফেরার সুযোগ দেয় দেশটির সরকার। প্রত্যাবাসন কর্মসূচির মাধ্যমে কতজন বাংলাদেশি দেশে ফিরেছেন তা জানা যায়নি। তবে একটি সূত্রে জানা গেছে, যারা এই কর্মসূচির আওতায় দেশে ফিরছেন, বিশেষ করে বাংলাদেশি, তাদের বেশিরভাগই কাগজপত্রবিহীন বা কর্মহীন। এদের মধ্যে মানে কর্মহীন অনেক রয়েছে, মানে কাজকর্ম নাই, এই যে নতুন এসেছে অনেকে, আসলে আমরা তো জানি যে কাজকর্ম ছিল না তাদের। এদের মধ্যে আবার অনেকেই সম্প্রতি কলিং বিষয় এসে প্রত্যাশা অনুযায়ী কাজ না পাওয়া নিজ দেশে ফিরে যাচ্ছে। এদের অনেক নাম সর্বসব প্রতিষ্ঠান ফ্রি ভিসা নামে কলিং ভিসায় দেশটিতে নিয়ে এসেছে। এদিকে প্রত্যাবাসন কর্মসূচি চলাকালীন অবৈধ অভিবাসীদের ধরতে চলছে সালিশ অভিযান। বৈধ পাস বা পারমিট ছাড়া কাজ করা এবং বৈধ কাজের ভিসা নেই এমন বিদেশিদের ধরতে প্রতিদিন অভিযান পরিচালনা করছে দেশটির ইমিগ্রেশন পুলিশ। এই অভিযানের ফলে দেশটিতে থাকা বাংলাদেশি সহ বিভিন্ন দেশের অবৈধ অভিবাসীদের মধ্যে আতঙ্ক বিরাজ করছে।